La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে চিকেন পপকর্ন কী করে বানাতে হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। দেখুন আমি কিভাবে কী দিয়ে কী করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে একটা প্রথমেই বোল নিয়ে নিয়েছি, সেখানে আমি আমার এখানে দু চামচ মতন, আমার বড় চামচের দু চামচ টক দই আছে, আমি সেই টক দইটা এখানে আগে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে বেশ কিছুটা নুন দিয়ে দিলাম। এখানে কিছুটা জল দিতে হবে। আমি এই বাটির টিফিন কারিটা ধুয়ে যতটুকুনি আমার জলের দরকার আমি ততটুকুনি জল দিচ্ছি। আপনাদের কাছে যদি দুধ থাকে তাহলে কিন্তু আপনারা এটা দুধ দিয়েই করে নেবেন। এবার এটাকে একটু বেশ করে ভালো করে একটু ফেটিয়ে নেব। দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এখানে তিনটে চিকেনের আমি বেস্ট আমি একদম কি বলবো বডির মাংসটাই বেশ পিস আমি সলিড মাংসটা নিয়েছি, কিন্তু এরকম এরকম পাতলা করে করে নিতে হবে, একটু কিন্তু পাকোড়ার মতন মোটা মোটা করলে হবে না, যেহেতু এটা পপকর্ন বানাবো সেই জন্য। আমি এই মাংসগুলোকে সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে একটু এর মধ্যে ভালো করে মেখে যত বেশিক্ষণ একটু রাখতে পারবেন ততই ভালো। এভাবে একটু মেখে রেখে দিলাম। তারপর আমি এবার ঘন্টাখানেক পর আমি ফেরত আসছি। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের চিকেনটা আমি টক দই, জল, বিট নুন, এমনি নুনে আমি ভিজিয়ে রেখেছি। এবার আমি এখানে একটা প্রথমেই আগে একটা মশলা করে দিই, কেননা এই চিকেন পপকর্নে একটা মশলা লাগেই আর কি। সেই জন্য আমি এখানে পরপর যে মশলাগুলো দিচ্ছি সেগুলো আপনারাও একটু খেয়াল করবেন, যখন আপনারা বানাবেন ঠিক এইভাবেই মশলাগুলো দেবেন। আমি প্রথমেই এখানে দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, দু চামচ চাট মশলা দিলাম, এক চামচ আমচুর পাউডার দিলাম, তার সাথে আমি এক চামচ যে রেগুলার যে নুন আমরা ব্যবহার করি সেই নুন আমি এক চামচ দিলাম, আর এক চামচ আমি বিট নুন দিলাম। তার সাথে সাথে আমি এক চামচ চিনি দিলাম। এবার আমি দু চামচ অরিগ্যানো দিলাম, একটা ছোট্ট দারচিনির টুকরো দিলাম, একটু ভেঙে গুঁড়িয়ে দেবেন। আমি এই মশলাটাকে মিক্সিতে গুঁড়ো আর একটু মেশাবো আর কি। আর এর সঙ্গে আমি এখানে এক চামচ আজিনা মটর দিলাম। এবার আমি এই সমস্ত মশলাগুলোকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপর আমি আবার ফেরত আসছি। এবার আমি একটা এখানে বাটি নিয়ে নিয়েছি, আমি এক চামচ রসুন আর এক চামচ আদা, দু চামচ নিয়ে এটা একটু মিশিয়ে নিলাম। এবার এখানে দু চামচ সাদা তেল দেবো। আমি কিন্তু একদম মেপেই দিচ্ছি সব কিছু। তার সঙ্গে দুটো ডিম। এবার এই যে স্পেশাল মশলাটা এতক্ষণ বানালাম, এখান থেকে তিন চামচ এখানে দিয়ে দেবো। এটাই কিন্তু পপকর্নের আসল মশলা। এই যে চিকেনটাকে যে আমি মাখিয়ে রেখেছিলাম, সব চিকেনগুলো এইভাবেই আমি এর মধ্যে নিয়ে নেব। মাংসগুলো দেওয়ার পর আমি এখানে একটু বড় চামচেরই আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
যতটা চিকেনের করবেন ঠিক ততটা করে করে কিন্তু সমস্ত মাপ দেবেন। দু পাঁচ মিনিটের মতন একটু রেখে তারপর আমি আবার ফেরত আসছি। আমার এই মাপের তিনশো গ্রাম ময়দা আমি নিয়ে নিচ্ছি। আমি এক চামচ নুন নিলাম, এক চামচ গোলমরিচ গুঁড়ো নিচ্ছি, আর এই স্পেশাল মশলাটাও আমি এখানে এক চামচ ব্যবহার করছি। এবার এইগুলোকে একটু সমস্ত একটু মিশিয়ে নেব। দেখুন আমি কিন্তু একটু ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন এদিকে আমার তেলটা আমি গরম হতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি এই বাটির মধ্যে কিছুটা বরফ আমি নিয়ে নিচ্ছি। এই যে বরফ, কিছুটা বরফ জলটা একটু দরকার আছে, সেই জন্য আমার এখান থেকে আমি একটা একটা করে চিকেন আমি এর মধ্যে নিয়ে নেব। দেখুন চিকেনগুলোকে কিন্তু আমি এর সঙ্গে একটু কোট করে নিলাম। এইবার আমি প্রতিটা চিকেন এই ঝাঁঝরিতে তুলে নেব। এবার আমি তিন চার সেকেন্ডের জন্য আমি এই বরফ জলটাতে বরফ জলটাতে দেব, তিন চার সেকেন্ডের জন্য, বেশি না। বরফ জল থেকে এরকম তুলে আমি চিকেনগুলোকে এবার আবার এখানে দিয়ে দেবো। একটু চিকেন বরফ জল থেকে তুলে আবার দিয়ে একটু হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে ঝুড়িটার মধ্যে তুলে নেব, যাতে এক্সট্রা যদি কোনো কিছু থেকে থাকে সেই জন্য। তেলটাও গরম হয়ে এসছে, আর আমি একটা একটা করে তেলেতে ছেড়ে দিচ্ছি।
দেখুন আমার কিন্তু একদম ভাজা রেডি, দুর্ধর্ষ হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না যে আমিও মানে কি বলবো, একবার ট্রাই করেছিলাম তখনও সুন্দর হয়েছিল, আবার তাই জন্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দেখুন আমার চিকেন পপকর্ন কিন্তু একদমই রেডি। আমি এবার পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি, আর আমি আর যা যা আছে, যে কটা আছে আমি আরও ভেজে নিচ্ছি।